আজ আমরা অঙ্ক করাবো মূলদ ও অমূলদ সংখ্যা অধ্যায়ের 1.2 অনুশীলনীর 14 দাগের গ দাগের অঙ্ক। দেখো, আমাদের 14 দাগে বলছে 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো।
করো।
এখানে আমাদের গদাগের যে অঙ্কটি আছে সেটি হলো 7 সমস্ত 9/13। যেহেতু আমাদের সমস্ত দিয়েছে সেজন্য আমরা প্রথমে কি করব, সমস্তটারে ভাঙাবো।
ভাঙাবো।
আচ্ছা, সমস্তটা আমরা কিভাবে ভাঙাই?
নিচেরটার সাথে গুণ
নিচের সংখ্যার সাথে সমস্ত সংখ্যার গুণ, গুণফলের সাথে উপরের সংখ্যা যোগ।
যোগ
এখন দেখো, তাহলে নিচের 13 আমাদের কিন্তু নিচেই থাকবে। 13 দ্বারা 7 গুণ করলে যা হবে, এর সাথে যদি আমরা 9 গুণ করি তাহলে গুণফল হয় আমাদের 100। কত হয়?
100।
100। 7 13 কত হয়?
89,
39।
না না, 91 হয়।
81,
কত হয়?
91,
91,
91 হয়। 7 13 কত? 91।
91।
91-এর সাথে যদি আমরা 9 যোগ করি তাহলে কত হবে? 100 হবে।
হ্যাঁ।
সেই 100 ওখানে। এখন আমাদের কি করতে হবে? একটা রুট দিতে হবে, যেহেতু আমাদের বর্গমূল নির্ণয় করতে বলছে।
রুট
এখন আমাদের এখানে নিয়ম হইল নিচের সংখ্যাটাকে বর্গমূল মুক্ত করা। আচ্ছা, বর্গমূল মুক্ত করা মানে কি জানো? নিচে যে সংখ্যা থাকবে ওই সংখ্যা দ্বারা উপরে নিচে গুণ করা। দেখো, আমরা রুটটারে, যেহেতু আমাদের দুইটা সংখ্যার উপরেই রুট, সেজন্য আমরা রুটটারে কি করতে পারি? আলাদা করে দিতে পারি। তাহলে উপরে রুট করে কত করব? 100, আর নিচের রুটের ভিতরে রাখবো কত?
13
13। এখন আমরা নিচে যে সংখ্যা থাকবে সেই সংখ্যা দ্বারা কি করব? উপরে নিচে গুণ করব, সমান।
গুণ করব।
দেখো, উপরে 100-র সাথে 13 যদি গুণ করি তাহলে হয় 1300। কত হয়?
1300।
1300। আর নিচে দেখো 13 গুণ 13, তার মানে আমরা 13-র স্কোয়ার লিখতে পারি। কোনো সংখ্যা দুইবার গুণ থাকলে ওই সংখ্যার স্কোয়ার লেখা যায়, মানে বর্গ। দেখো এখানে রুট বর্গ কাটাকাটি করা যায়, তাহলে উপরে হয় কত?
1000।
1300, আর নিচে হয় কত? শুধু 13।
13
বিষয়টা হলো কি, আমরা নিচের সংখ্যাটা তাহলে কি করলাম? বর্গমূল মুক্ত করলাম।
করলাম।
এখন আমরা উপরে যে সংখ্যা থাকবে এই যে 1300, এর কি করব আমরা?
বর্গমূল
3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করব।
বর্গমূল নির্ণয় করব।
এরপরে আমরা কি করব? 13 দ্বারা আবার ওই সংখ্যারে ভাগ করব। এই না নিয়ম। এখন যেহেতু তিন দশমিক স্থান পড়ছে, আমরা 4 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে পারি। সুতরাং 1300। এখন দেখো, আমাদের যেহেতু 3 দশমিক স্থান পর্যন্ত নির্ণয় করতে বলছে, সেজন্য এখানে আমাদের একটা কি দিতে হবে? দশমিক দিতে হবে। এবং এরপরে আমাদের 3 দশমিক স্থান নির্ণয় করতে বললে আমরা 1 দশমিক স্থান পর্যন্ত বাড়াইনি, তাহলে এখানে 4 জোড়া কি করতে হবে?
চারটা শূন্য
0 দিতে হবে। আর যদি আমাদের সংখ্যা থাকতো তাহলে আর দেওয়া লাগতো না, মানে দশমিকের পরে যদি 4টা সংখ্যা থাকতো। এখন দেখো, ডান পাশ থেকে দুইটা অঙ্ক নিয়ে আমরা কি করবো? একটা জোড় বানাবো।
ডান পাশে একটা টান দেব। এখন প্রথম জোড়ের মান আমাদের 13, 13-র কি কোনো বর্গমূল হয়? হয় না।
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 12-র হয় না, 12-র হয় না,
হয়। না না।
6 6 12।
হয় না। 9-এর হয়, কত হয়? 9-এর।
9 হয়।
তাহলে এখানে আমরা বসাবো কত?
9।
9। আর এই 9-এর বর্গমূল করলে কত হয়? 3 হয়।
3।
এখন দেখো 13 থেকে যদি আমি 9 বিয়োগ করি তাহলে বিয়োগফল হয় কত?
4।
4। আমার উপরে আরেকটা জোড়া কি 0 আছে?
হুম।
আছে।
ওই জোড়া নামাবো, বাম পাশে একটা টান দেব, ডান পাশে যে সংখ্যা পাবো তার দ্বিগুণ করে বাম পাশে আনবো। দেখো 3-এর দ্বিগুণ করলে কত হবে?
6।
6। এই 6-এর ডান পাশে একটা অঙ্ক বসাইতে হবে, সেই অঙ্ক দ্বারা টোটাল সংখ্যার গুণ করলে আমার এই অঙ্কের এই সংখ্যার সমান হবে অথবা তার কাছাকাছি যাবে, কিন্তু বেশি নেওয়া যাবে না।
না।
এখন এখানে আমরা 6 বসাবো, কত বসাবো? 6।
6।
ফলাফলে বসাবো কত? 6।
6।
দেখো 6 দ্বারা আমি 66 গুণ করলে আমার গুণফল হবে, 6 দ্বারা 66 গুণ করলে কত হয়?
96।
396।
396। এখন 400 থেকে 396 বিয়োগ করলে বিয়োগফল 4 হয় না?
জি।
এখন দেখো দশমিক আমার এরপরে 0, এক জোড়া 0 নামাইতে হইলে এর আগে কিন্তু একটা দশমিক আছে। এখন এই দশমিকটা উঠানোর জন্য আমরা কি করব? ফলাফলে একটা দশমিক দেব,
দিব।
দিব।
আর এখানে উপরের এক জোড়া 0 নামাবো। এরপরে যে কাজটা করব, 36-এর দ্বিগুণ করে আমরা এখানে আনবো। দেখো 36-এর দ্বিগুণ যদি আমরা এখানে আনকে করি তাহলে হয় কত? 72। কত হয়?
72।
72।
72। এখন এই 72-এর ডান পাশে যদি তুমি 1 বসাও, কত বসাও? 1,
1।
1।
তাহলে 721 হবে। আর তোমার যেটার ভাগ করবা সেই সংখ্যা আছে 400, তাহলে বড় হয়ে যায় না 721,
হয়। হয় 0।
হুম।
আর 400 ছোট হয়ে যায়। এইভাবে ভাগ হয়? হয় না।
না।
সেজন্য আমরা কি করবো? এখানে 0 বসাবো, যেহেতু ভাগ যায় না, ফলাফলে আমরা কি করবো? 0 বসাবো।
জিরো বসাবো।
এখন 0 দ্বারা কোনো সংখ্যারে গুণ করলে আমাদের 0 হয়, আর কোনো সংখ্যা থেকে 0 বিয়োগ করলে আমাদের ওই সংখ্যা হবে।
জিরোই হয়।
হুম।
ঠিক আছে?
জিরো না।
এখন আমাদের উপর থেকে এক জোড়া 0 আমরা আগেই নামাইছি, এখন আমরা দ্বিতীয় জোড়া 0 নামাবো এবং এখানে যে সংখ্যা থাকবে তার দ্বিগুণ করে এখানে আনবো। দেখো এখন তো একটা দশমিক আসছে, আমাদের মনে করতে হবে দশমিক নাই, তাহলে 360 হয় নাকি?
নাই।
360-এর দ্বিগুণ করে আমরা এখানে লিখব। 360-এর দ্বিগুণ করে আনলে কত হবে?
720।
720। এখন আমাদের এই 720-এর ডান পাশে একটা অঙ্ক বসাবো, কোন অঙ্ক বসানো যায় সেটা দেখতে হবে। দেখো এখানে যদি আমরা 5 বসাই, কত বসাই?
5।
5। এখানে আমরা 5 বসাবো, তাহলে ফলাফলে কি আমার 5 বসাইতে হবে?
হুম।
জি।
হয়।
তাহলে 5 দ্বারা 7205 যদি গুণ করি তাহলে গুণফল হবে 37025। কত হবে?
37025।
37025। এখন আমাদের 4000 থেকে মানে 40,000 থেকে 36,025 যদি বিয়োগ করি তাহলে বিয়োগফল হবে 3,975,
75।
3,975। আমাদের উপরে কি আর কোনো জিরো আসছিল?
হ্যাঁ,
আর এক জোড়া জিরো আছে।
আর এক জোড়া জিরো আছে, ওই জিরো জোড়া আমরা নিচে নামাবো। এবং আমরা এখানে সংখ্যা পেলাম কত? 3605, দশমিক মনে করতে হবে নাই, এর দ্বিগুণ করে বাম পাশে আনতে হবে 7210। এখন এর ডান পাশে একটা আবার অঙ্ক বসাইতে হবে।
বসাতে হবে।
এখানে আমরা আবারও কত বসাবো? 5 বসাবো। যদি 5 বসাই তাহলে আমার কি করতে হবে? ফলাফলেও 5 বসাইতে হবে। ফলাফলে 5 বসাইলে 5 দ্বারা টোটাল সংখ্যার গুণ করলে আমার গুণফল হবে 3,60,525। এখন টোটাল সংখ্যা থেকে আমি কি করব? বিয়োগ করব। এখন বিয়োগ করলে বিয়োগফল আসে আমাদের 36,975, 36,975।
75।
এখন আমাদের এখানে কয় ঘর পর্যন্ত নিছি আমরা?
2, 4, 5, 5 ঘর না,
5 ঘর দশমিক সহ
নিছি আমরা 3 দশমিক পর্যন্ত, নাকি 3 ঘর পর্যন্ত। আমরা আর একটা ঘর নেব। এখন এর দ্বিগুণ করে আমরা এখানে আনবো। আমাদের জিরো কি আর এক জোড়া রয়ে গেছে নাকি আনা হয়েছে সব আমাদের?
সব সব
দেখো এখানে আমরা কি করছি, এক জোড়া জিরো নামাইছি, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, আমাদের আর একটা জোড়া জিরো রয়ে গেছে, সেই জোড়া জিরো আমাদের নামাইতে হবে। এখন আমাদের কাজ করতে হবে জানো, এর দ্বিগুণ করে আমাদের বাম পাশে আনতে হবে।
আনতে হবে। হ্যাঁ,
দ্বিগুণ করলে আসে কত? 72,110।
10।
এর সাথে যদি আমরা আবারও 5 বসাই, কত? 5, এবং ফলাফলে 5 বসাই তাহলে আমাদের গুণফল আসে, দেখো 5 দ্বারা টোটাল সংখ্যারে যদি আমরা গুণ করি তাহলে গুণফল হবে এইটা।
5
এখন আমরা উপরের সংখ্যা থেকে নিচের সংখ্যা কি করব?
বিয়োগ করব।
বিয়োগ করব। বিয়োগ করলে আমাদের বিয়োগফল আসবে এইটা আসবে বিয়োগ শেষ, ভাগ শেষ আর কি, নাকি?
হ্যাঁ।
আচ্ছা দেখো, আমাদের ভাগশেষ যাই আসুক, আমাদের এইটা তো আর মাথা ব্যথা নাই, আমাদের এখানে যে ফলাফল আছে ওইটা নিয়েই কাজ করতে হবে।
না, হবে।
তাহলে আমাদের এখানে 4 দশমিক স্থান পর্যন্ত সংখ্যা পেলাম কত? 36.0 মানে 0555। এখন আমাদের এখানে মূল সংখ্যা ছিল কত আমাদের? দেখো রুট ওভার 1300 ডিভাইডেড বাই 13 সমান, এখন এই 1300 এর রুট বর্গমূল করার পরে আমাদের মান পাইছিলাম কত আমরা?
360
36055, ঠিক আছে?
হ্যাঁ।
একে আবার আমরা কত দ্বারা ভাগ করব?
13 দ্বারা।
13 দ্বারা ভাগ করব। এখন 36.055 একে আমরা ভাগ করব কত দ্বারা?
13।
13 দ্বারা। 13 দ্বারা ভাগ করলে আমাদের ভাগফল আসে 2.7735। এখন আমাদের কি অঙ্কেতে 3 দশমিক স্থান বলছে না 4 দশমিক?
4 দশমিক।
3 দশমিক। 3 দশমিক স্থান বলছে, আমরা দশমিকের পরে কয় ঘর রাখবো? 3 ঘর। এখানে আমরা রাখছি 4 ঘর, কারণ আমরা জানি শেষের অঙ্কটা যদি 4 অথবা 5 এর বড় হয় তাহলে পূর্বের সংখ্যার সাথে 1 যোগ হয়। দেখো 5, তার মানে অবশ্যই 4-এর বড়, সেজন্য আমরা পূর্বের সংখ্যার সাথে কি করব?
যোগ করব।
1 যোগ করে দেবো। তাহলে 3-এর সাথে 1 কি হবে? যোগ হয়ে 4 হবে। তাহলে এইটাই হবে আমাদের নির্ণেয় অ্যান্সার। কারো কোনো সমস্যা আছে?
না।